আবার সত্যেন্দ্রনাথ দত্ত। সেদিন আবার ফুটবে মুকুল, সেদিন আমায় দেখতে পাবে, ফাগুন হাওয়া বইলে ব্যাকুল, থাকব দূরে কোন হিসাবে। আসবো আমি স্বপন ভরে, গভীর রাতে ভুবন পরে, হাসবো আমি জ্যোৎস্নার সাথে, গাইব যখন কোকিল গাবে। তোমরা যখন কইবে কথা, শুনবো আমি, শুনবো গো তা, আমার কথা হরস ব্যথা, হায় গো হাওয়ায় ভেসেই যাবে।